নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। আজকে আমি কাঁঠালের বীজ আর আলু দিয়ে ছোট রুই মাছ রান্না করে দেখাবো আপনাদেরকে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি কিভাবে কাঁঠালের বীজ আলু দিয়ে এই ছোট রুই মাছ রান্না করে দেখাচ্ছি আপনাদেরকে।
আজকে কাঁঠালের বীজ আর আলু দিয়ে ছোট রুই মাছ রান্না করে দেখাবো আপনাদেরকে। তার জন্য এখানে আমি তিন পিস রুই মাছ নিয়েছি। একটা মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে তিন পিস করে নিয়েছি। আর পরিমাণ মতন নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার হাতের সাহায্যে নুন আর হলুদ মাছে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন মাছে কিন্তু খুব সুন্দরভাবে নুন আর হলুদ মাখানো হয়ে গেছে। এবার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো।
পাঁচ মিনিট হয়ে গেছে। গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম করে কিছুটা সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে, কড়াইয়ের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার এই তেলে মাছগুলোকে ভেজে নেব। প্রথমে কিন্তু আমি মাছের মাথাটা ভেজে নেব। মাছের মাথা সবসময় একটু বেশি তেলে ভাজতে হয়, না হলে খেতে ভালো লাগে না। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মাছের মাথা উল্টে পাল্টে বেশ লাল লাল কড়া করে ভেজে নেব। মাছের মাথা উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আর আপনারা যেমন মাছ ভাজা খেতে পছন্দ করেন আপনারা কিন্তু ঠিক সেরকমভাবেই ভেজে নেবেন। এবার মাছের মাথা নামিয়ে নিয়ে ওই তেলে আরও যে দুটো মাছ আছে সেই মাছ দুটো ঠিক একইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। বাকি মাছ দুটোও উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে নামিয়ে নেব। মাছ নামিয়ে নিয়ে ওই তেলে এই ছোট চামচের এক চামচ কালো জিরে দিলাম, একটা গোটা শুকনো লঙ্কা, দুটো গোটা তেজপাতা। তেজপাতাগুলো ছোট সেই জন্য গোটা দিলাম, আপনারা যদি বড় তেজপাতা দেন তাহলে একটা ছিঁড়ে দিয়ে দেবেন। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার দেখুন এরকম পাতলা করে আলু কেটে রেখেছি, আলু দিয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে আলুগুলোকে দেড় দুই মিনিট ভেজে নেব। দেখুন আলু কিন্তু দেড় মিনিট ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে কাঁঠালের বীজ কেটে রেখেছি, দেখুন এইভাবে অর্ধেক করে এই কাঁঠালের বীজ দিয়ে দিচ্ছি। আমার যতটা প্রয়োজন ততটা কাঁঠালের বীজ নিয়েছি, আপনারা যেমন খাবেন সেরকম বুঝে কাঁঠালের বীজ দিয়ে দেবেন। এবার আমি কিন্তু গ্যাসের ফ্লেম লোতে করে দিয়েছি। আলু আর কাঁঠালের বীজ খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। ছোট সাইজের দুটো পেঁয়াজ আছে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে দিয়ে এই পেঁয়াজ কুচি, আলু আর কাঁঠালের বীজ দুই তিন মিনিট ভেজে নেব। দেখুন তিন মিনিট পেঁয়াজ, আলু, কাঁঠালের বীজ ভেজে নিয়েছি।
এই পর্যায়ে অল্প করে একটু জল দিয়ে দেব।
মাছে নুন হলুদ মাখানো আছে, সেইটা খেয়াল রেখে স্বাদ অনুযায়ী নুন দিলাম আর পরিমাণ মতন হলুদ দিলাম। হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম, হাফ চামচ ধনের গুঁড়ো দিলাম, হাফ চামচ আদা বাটা দিলাম, হাফ চামচ রসুন বাটা দিলাম, পরিমাণ মতন শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। সুন্দর কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার এই কাঁঠালের বীজ, আলু, পেঁয়াজের সঙ্গে সব মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। আর আপনারা যখন রান্না করবেন নুন, ঝাল, মিষ্টি আপনাদের নিজেদের স্বাদ মতন দিয়ে নেবেন। গ্যাসের ফ্লেম লোতে রেখে মশলা কষিয়ে নেব। আর আমি কিন্তু মশলা অনুপাতে জল এখানে বেশি দিয়েছি, তার কারণ এই জলে কাঁঠালের বীজ সেদ্ধ হবে। আর আপনারা যদি মনে করেন কাঁঠালের বীজ কিন্তু আগে সেদ্ধ করে নিতে পারেন। এইভাবে মশলার সঙ্গে কাঁঠালের বীজ সেদ্ধ করে নিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। দেখুন বন্ধুরা, আমার মশলা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে। আর এইভাবে একটু বেশি জল দিয়ে মশলা কষালে যেমন সবজিগুলোও সেদ্ধ হয়ে যায়, তার সঙ্গে মশলাটা ফুলে গিয়ে খুব সুন্দর নরম হয়ে যায়। মশলা কষানো কিন্তু খুব ভালো হয়, রান্না খেতেও খুব ভালো লাগে। আর দেখুন পেঁয়াজগুলো গলে গিয়ে কত সুন্দর গ্রেভি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এবার অল্প করে একটু জল দেব।
এইভাবে মাছের ঝোল রান্না করলে একটু মাখা মাখা হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে।
জলের সঙ্গে এই কাঁঠালের বীজ, আলু খুব ভালোভাবে মিশিয়ে দিলাম।
অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম হাইতে করে দিয়েছি, সঙ্গে সঙ্গে ফুটে গেছে। এবার দেখুন ভেজে রাখা মাছ দিয়ে দিলাম, তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা মুখ ফাটিয়ে দিলাম।
এবার গ্যাসের ফ্লেম লোতে করে দিয়েছি। মাছ আর কাঁচা লঙ্কা খুব ভালোভাবে ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। মাছ আর কাঁচা লঙ্কা ঝোলে ডুবানো হয়ে গেছে। এবার তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। তিন মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দিলাম। দেখুন কি সুন্দর কালার হয়েছে।
দেখুন বন্ধুরা, কাঁঠালের বীজ আলু দিয়ে মাছের ঝোল কিন্তু আমার হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা কাঁঠালের বীজ কেটে দেখিয়ে দিই কাঁঠালের বীজ কেমন সেদ্ধ হয়েছে। দেখুন, এই চামচটা দিয়ে আস্তে করে চাপ দিলাম, কেটে দিলাম। কাঁঠালের বীজ কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
এবার আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গরম মশলা দিতে পারেন, আবার ধনেপাতা থাকলে আপনাদের কাছে ধনেপাতা কুচিয়েও দিতে পারেন। আজকে আমার কাছে ধনেপাতা নেই, সেই জন্য ধনেপাতা দিতে পারলাম না।
ঘি খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আবারও এক মিনিটের জন্য ঢেকে দিলাম। এক মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিলাম। দেখুন আমার আলু আর কাঁঠালের বীজ দিয়ে মাছের ঝোল কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর ওদিকে আমি গ্যাসও নিভিয়ে দিয়েছি। এবার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো।
দেখুন বন্ধুরা, কাঁঠালের বীজ আর আলু দিয়ে ছোট রুই মাছ রান্না কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর আজকে আমি যা যা উপকরণ দিয়ে যেভাবে এই ছোট রুই মাছ রান্না করলাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই রান্না করবেন, করে গরম গরম ভাতের সঙ্গে খাবেন। বাড়িতে লোকজন আসলে তাদেরকেও খাওয়াবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আজকে আমি এই ছোট রুই মাছ রান্না করেছি এই কাঁঠালের বীজ দিয়ে। আপনারা কিন্তু বড় রুই মাছ, কাতলা মাছ বা যে কোনো মাছ এইভাবে রান্না করবেন, করে খাবেন, খুব ভালো লাগবে। আর আজকে আমার এই কাঁঠালের বীজ দিয়ে ছোট রুই মাছ রান্না আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।